১৫০ টাকা খরচ করে ৩০০ থেকে ৪০০ টাকার মিষ্টি বাড়িতেই বানিয়ে ফেললাম। আর এত সহজে এত সুন্দর করে যদি অল্প খরচে বানানো যায় তাহলে আর কি লাগে বলেন। আজকে বাসায় আমি এই সুন্দর মিষ্টিটা বানিয়েছিলাম শুধুমাত্র ১৫০ টাকা খরচ করে। আপনারা তো জানেনই এই মিষ্টিটার দাম বাহিরে কত বেশি, অনেক বেশি দাম নেয় এই মিষ্টিটার। আর যদি এত অল্প খরচে বাসায় বানানো যায় তাহলে আর কি লাগে। তো চলুন এবার আমরা রেসিপিটা দেখে নেই কিভাবে এত সুন্দর মিষ্টিটা আমি পারফেক্টভাবে বাসায় বানাই নিলাম। প্রথমে একটা বোলের মধ্যে আমি এখানে নিয়েছি ছোট্ট গ্লাসটা দিয়ে 2 গ্লাস পরিমাণ গুঁড়ো দুধ। এই গ্লাসটা কিন্তু একদমই ছোট, এটা দিয়ে 2 গ্লাস গুঁড়ো দুধ মিলায়ও কিন্তু 1 কাপ গুঁড়ো দুধ হবে না। তো যাই হোক, আমি এখানে 2 কাপ পরিমাণে আবার ময়দাও দিয়ে দিলাম, দুইটা একসঙ্গে মিক্স করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 1 চিমটি পরিমাণে বেকিং সোডা। এখানে বেকিং সোডাটা ইউজ করবেন, পাউডারটা ইউজ না করাই ভালো হবে। যাই হোক, এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। আপনারা চাইলে ঘি অথবা বাটারও দিতে পারেন। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর যখন এটা হাতে একটা দলা পাকাবেন, দলা যখন পেকে যাবে তখন বুঝবেন এটা পারফেক্টভাবে মিক্স করা হয়েছে। এই পর্যায়ে নর্মাল লিকুইড দুধ দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। তো এই যে ডোটা পারফেক্টভাবে হয়েছে, এখন এটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 5 মিনিট পর আমি ফিরে আসছি। এই যে হাতে একটু তেল আমি আগে থেকে মাখিয়ে নিয়েছি। এবার আমি একটু করে এখান থেকে ডো নিয়ে মিষ্টির শেপ দেব। আপনারা চাইলে মিষ্টিগুলোকে ছোট অথবা বড় করে নিতে পারেন। আমি এখানে যে সাইজের মিষ্টি করতেছি এই সাইজের মিষ্টি আমার টোটাল 10টা হয়েছে। আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়ে তারপর হাজির হচ্ছি। ফাইনালি আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এবার এই মিষ্টিগুলোকে আমি ডুবো তেলে ভেজে নেব। আর তেলটা যখন হালকা গরম হয়ে আসবে সেই পর্যায়ে মিষ্টিগুলোকে ছেড়ে দিতে হবে। তেল একেবারে বেশি গরম করে মিষ্টিগুলো ছেড়ে দিলে তখন উপরে কালার চলে আসবে, কিন্তু ভেতরটা সিদ্ধ হবে না। তখন মিষ্টিগুলো রসে দেওয়ার সঙ্গে সঙ্গেই চুপসে যাবে। তো যাই হোক, এই যে আমি তেলের মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। ওদিকে মিষ্টিটা ভাজা হতে হতে এদিকে আমি মিষ্টির জন্য শিরাটাও তৈরি করে নিচ্ছি। আমি মিষ্টির শিরার জন্য এখানে 1 কাপ পরিমাণে চিনি দিয়েছি, তার সঙ্গে 2 কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি। তো মিষ্টিগুলোকে একটু আমি চামচের সাহায্যে উঠিয়ে দিচ্ছি, যেহেতু আমার এই কড়াইটা নতুন আর তেলে ভাজাভাজিও করা হয়নি তাই নিচে লেগে গেছিলো। তো ফাইনালি আমার মিষ্টির কালারগুলো একদম পারফেক্ট হয়ে আসছে। আপনারা চাইলে এর থেকেও যদি ডিপ কালার করতে চান তাহলে করতে পারেন, বা হালকা কালার করতে চাইলেও করতে পারেন। আমি আমার পছন্দ মতো কালারটা করে নিলাম। আর এই মিষ্টিটা শিরায় ছেড়ে দেওয়ার পর এটার কালারটা আরও গাঢ় হয়ে যাবে এবং টকটকে দেখাবে। যাই হোক, এবার আমি চলে যাচ্ছি মিষ্টিগুলো শিরায় দেওয়ার জন্য। তো এই যে আমার মিষ্টিগুলোর অবস্থা দেখতেই পাচ্ছেন, একটু ফেটে ফেটে গেছে, যাক ব্যাপার না। এদিকে শিরাটাও হয়ে গেছে। এই পর্যায়ে আমি মিষ্টিগুলো দিয়ে দিলাম সেই শিরার মধ্যে। দিয়ে আমি এখানে প্রায় 10 থেকে 15 মিনিট মিষ্টিটাকে জাল করব।
ঢেকে দিয়ে। আপনারাও চেষ্টা করবেন 10 থেকে 15 মিনিট মিষ্টিটাকে ঢেকে দিয়ে জাল করার। 10 থেকে 15 মিনিট পর দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো আমার হয়ে এসেছে। আর এই পর্যায়ে কিন্তু মিষ্টিটা পুরোপুরি রসটাও টেনে নেয়নি। এবার আমি এটাকে ঢেকে রেখে দেবো আধা ঘন্টার জন্য। এই আধা ঘন্টার মধ্যে মিষ্টিটা সব শিরাগুলো টেনে নেবে এবং ঠান্ডাও হয়ে যাবে। এবার অন্যদিকে আমি মালাইটা রেডি করছি। এখানে আমি একটু তেলের মধ্যে দিয়ে দিলাম সুজি। আপনারা সুজিটা না ইউজ করতে চাইলে নাও করতে পারেন। এখানে লিকুইড দুধ দিয়ে তার সঙ্গে হালকা একটু চিনি এবং গুঁড়া দুধ দিয়ে এই মালাইটা করতে পারেন। বাট আমার কাছে সুজি দিলে সেই মালাইটা একটু বেশি ভালো লাগে। সুজিটা একটু লাল করে ভেজে নেওয়ার পর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম লিকুইড দুধ, ঘন করে রাখা দুধ। আপনারা চাইলে এখানে গরুর যে দুধটা সেটাই দিতে পারেন। আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দুধটা অনেক বেশি ঘন করে তারপর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো চিনি দিয়ে। যখন এটা ঘন হয়ে যাবে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ঘি। আর এই ঘিটা দেওয়ার কারণে মালাইয়ের টেস্টটা অনেক ভালো আসবে। যাই হোক, এর মধ্যে এই যে মিষ্টিগুলো দেখেন সব রস টেনে নিয়ে একদম টইটুম্বুর হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতগুলো রস ছিল, সব কিন্তু মিষ্টিগুলো টেনে নিয়েছে। এবার এই মিষ্টিগুলোকে রস থেকে তুলে নিচ্ছি। মিষ্টিটা খুব সাবধানে শিরা থেকে তুলে নিতে হবে, না হলে ভেঙে যেতে পারে। আমি একসঙ্গে সব মিষ্টিগুলোই উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবেও কিছু মিষ্টি রেখে দিতে পারেন। তো ফাইনালি সবগুলো মিষ্টি উঠিয়ে নিয়েছি। এবার এই যে আমার মালাইটাও ঠান্ডা হয়ে গেছে। আমি এবার প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটা মিষ্টি হাতে নিয়ে সেটার মাঝখান থেকে একটা ছুরির সাহায্যে আলতোভাবে কেটে দিলাম। আর মিষ্টির ভেতরটা দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এবার একটা চামিচের সাহায্যে আমি মালাইটা দিয়ে দিচ্ছি মিষ্টির ভেতরে। এবার দিয়ে এটা আমি রেখে দিচ্ছি। আর সেমভাবে সবগুলোই করে নেব। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা মিষ্টি এভাবে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমি আরও একটা মিষ্টি কেটে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সেই মালাইগুলা। সেম এইভাবেই সবগুলো মিষ্টির মধ্যেই মালাইগুলো আমি দিয়ে নেব। আমি একটা মিষ্টিও এমনিতেই রাখবো না। আপনারা চাইলে এভাবে কালো জাম হিসেবেও মিষ্টিগুলো খেতে পারেন, এটাও কিন্তু খেতে খারাপ লাগবে না, এটাও অনেক মজা। তো যাই হোক, ফাইনালি সবগুলো মিষ্টি আমার এই যে ভেতরে মালাইটা দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ফাইনাল টাচ দেব। আর এই পর্যায়ে আপনারা চাইলে এই মিষ্টিগুলোকে এইভাবেই খেতে পারেন। একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি কিছুটা গুঁড়ো দুধ। এবার এই মিষ্টিগুলোকে গুঁড়ো দুধের মধ্যে কোট করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে মাওয়াও ইউজ করতে পারেন, বাট আমি খুব সহজলভ্যভাবে দেখিয়েছি এই জন্য গুঁড়ো দুধ দিয়ে কোট করে নিচ্ছি। আর আপনাদের ইচ্ছা হলে গুঁড়ো দুধ দিয়ে কোট না করলেও চলবে, তবে এটা করলে টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। ফাইনালি আমার মিষ্টি রেডি। আর এই মিষ্টি দেখে তো আমার বাচ্চারা এবং বাচ্চার বাবা সকলে একটা মিষ্টির মতো ফুলে গেছে খুশিতেই। তো প্রথমে আমি আমার ছোটো মেয়েকে খাইয়ে দিয়ে তারপর বড় মেয়েকে দিলাম, দেন সৌরভকে দিতে ধরলাম। সে বলতেছে এত কষ্ট করে তুমি বানাইলা, তুমি খাও, দেন আমি খাবো। আর সে বলতেছে এত বেশি সফট হয়েছে, মিষ্টির মধ্যে রস ঢুকে টইটুম্বুর হয়ে আছে। সকলে তো ভীষণ পছন্দ করেছে। দেখতেই তো পেলেন কত সহজে অল্প খরচে এত সুন্দর দামি মিষ্টি বাসাতেই বানিয়ে নিলাম।
তো যাই হোক, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো বানাই, বাট কোনো রিচ হয় না কেন তাও জানি না। আপনারা আমাদের পেজে যদি নতুন হয়ে থাকেন দয়া করে পেজটাকে ফলো করবেন, আর আমাকে দয়া করে বেশি বেশি করে সাপোর্ট করবেন, যাতে আমাদের এই পরিবারটা আরও বড় হয় এবং বড় করতে পারি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।